আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদের প্রসঙ্গে কোয়েল প্রসঙ্গে আলোচনা করব, আশা করি সঙ্গে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন এক মাস বয়সী বাচ্চা, একদিন বয়সী বাচ্চা, সব ধরনের বাচ্চা আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একদিন বয়সী বাচ্চা আমরা কিভাবে ব্রুডিং করি। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো অনেক প্রাণবন্ত, তারা ছুটে বেড়াচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে বাস যোগে পাঠাচ্ছি। তো আপনাদের যাদের কোয়েল পাখি প্রয়োজন তারা আবার আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। আমরা অত্যন্ত আস্থার সাথে সারা বাংলাদেশে পাঠাচ্ছি। তো এখানে 1 থেকে 40 দিন 45 দিন বয়সী যে কোনো ধরনের বাচ্চা আপনি আমাদের কাছ থেকে পাবেন, 100% জাপানিজ কোয়েল। তো আপনারা জয়দিন বয়সী বাচ্চা নেবেন, 30 দিন বয়সেরগুলো 30 টাকা, 45 দিনের বাচ্চা 45 টাকা। আর 30 দিনের নিচে নিতে গেলে আপনারা সেক্ষেত্রে পুরুষ মহিলা পাবেন না, অর্থাৎ আলাদা পাবেন না, পুরুষ মহিলা একত্রিতভাবে নিতে হবে। কারণ নর্মালি 30 দিন বয়সের পরে পুরুষ মহিলা বোঝা যায়। তো আমরা যে কোনো ধরনের বাচ্চা সেল করে থাকি, আপনাদের প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। আর পুরুষ মহিলা পাখি চেনার উপায় এর আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, আপনারা দেখে আসতে পারেন, বা আমি আপনার নেক্সটে আপনাদের ক্লিয়ার করে আরেকটা ভিডিও আপলোড দেব। তো আপনারা বোর্ডিং প্রসঙ্গে যদি কোনো আলোচনা থাকে তাহলে আপনারা করতে পারেন, বা কমেন্টস বক্সে কমেন্টস করবেন, অন্যথা ফোন দেবেন।
হাতে নিয়ে আসতে হবে না, এখান থেকে আপনার জুম করব।
এখানে দেখতে পাচ্ছেন একদিন বয়সের বাচ্চা আমরা কিভাবে বোর্ডিং সেট আপ করেছি এবং বোর্ডিং করতেছি ইত্যাদি বিষয়গুলো আপনাদের আমরা প্র্যাকটিক্যালি দেখাচ্ছি।
থামেন।
এগুলো দেখেন, এগুলো কিন্তু একদিন বয়সের বাচ্চা, দেখেন কত প্রাণবন্ত ছুটে বেড়াচ্ছে। তো কোয়েল পাখিতে ভালো লাভজনক ব্যবসা আপনারা শুরু করতে পারেন, বা যারা করছেন ইতিমধ্যে তাদের তো বলার উপেক্ষা রাখে না। তো রাজশাহী জোনের ভিতরে আমরা বাস যোগে দিনে দিনে পাঠাচ্ছি, বাইরেও থেকেও আমরা পাঠাচ্ছি। যদি আপনারা প্রয়োজন হয় সেক্ষেত্রে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এটা লোকেশান হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ।